রহিম। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা আল্লাহ তাআলার প্রতি রুজু ও তাহার দরবারে নৈকট্য ওই জিনিস থেকে অধিক আর কোন জিনিস দ্বারা হাসিল করিতে পারিবে, আর কোন জিনিস দ্বারা হাসিল করিতে পারিবে না, যাহা স্বয়ং আল্লাহ তাআলা হইতে বাহির হইয়া আসিয়াছে, অর্থাৎ কালামে পাক। কালামে পাক তো আল্লাহর সিফাত, কিন্তু এটা দিয়ে আল্লাহর যতটা নৈকট্য লাভ করা যাবে, অন্য কিছু দিয়ে এতটা নৈকট্য লাভ করা যাবে না। এই জন্য আমাদের প্রত্যেকের দায়িত্ব আল্লাহর কালামকে সহি শুদ্ধ করে পড়া, শেখা। আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদে ব্যবস্থা আছে, একটা ব্যাচের পরে আর একটা ব্যাচ তাদেরকে কোরআন শরীফ সহি শুদ্ধ করে দেওয়া হয়। চক স্লেটের মাধ্যমে আমাদের এই মসজিদে বা দিশা রাত আবার রাত 10টায় এই কাজটা করা হয়। আপনারা মেহরবানি করে যাদের কোরআন শরীফ সহি নেই অবশ্যই সহি পাবেন। আমাদের জীবন কি কাজের জন্য? খালি পয়সার জন্য এখান থেকে ফানা করে দিব, বরবাদ করে দিব। পয়সা তো থেকে যাবে বিবি বাচ্চার জন্য, পয়সা করে সাথে যাবে না, সাথে যাবে কোরআন, সাথে যাবে কোরআন। এই জন্য এই কোরআনকে সহি করার জন্য শিখে রাখতে হবে, সময় বের করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। কাজা ও উমরে কাজার মধ্যে পার্থক্য কি? মূল জিনিসটা একই, কিন্তু দু এক ওয়াক্ত কাজা হয়ে গেলে কাজা বলে, আবার পিছনের জীবনের অনেক কাজা রয়ে গেছে তাকে উমরি কাজা বলে। মূল জিনিস কিন্তু এক, পিছনের কিছু নামাজ অল্প স্বল্প হলে কাজা নামাজ বলে, আর দীর্ঘ বছর কি বছর হয় কি বলে উমরি কাজা বলে। এই আর কোনো পার্থক্য নেই। পাশাপাশি কয়েকজন দোকানদারদের দোকানে যদি একই পণ্য থাকে এবং এদের মধ্যে কোন একজন দোকানদার সেই পণ্যটি বেশি বিক্রির জন্য ক্রেতাদের নিকট তুলনামূলক কম মূল্যে ছেড়ে দেয়, তবে কি এই দোকানদারের কোনো গুনাহ হবে? গুনাহ কেন? সে যে খরিদ্দার থেকে কম নিল, তার দোকানে এহসান করলো, এটা তার সব হবে। যত সিন্ডিকেট তত জুলুম করা আছে। সিন্ডিকেট বলেন, ইউনিয়ন বলেন, ইউনিয়ন কি জন্য বানায়? শ্রমিক ইউনিয়ন মানে ওরা শ্রম দেবে না বেতন দেবে, এটা শ্রমিক ইউনিয়ন। সব ইউনিয়ন জুলুম করা। এই জন্য দোকানদার মিলে রেট বাড়লো, এরকম বেচতে পারবো না, বেচলে তো ফাইন হবে। এই আইনটা করাই না যায়, যার যা মনে চায় হবে। কেউ কেনা দামে দেবে, কেউ গরিব মানুষ দেখে কেনা দামের থেকে কম দেবে। গরিব লোক আসছে, যেটার দাম 10 টাকা, খরিদা মূল্য 10 টাকা, ওই গরিবের আছে 8 টাকা, ওকে 8 টাকা দিবে, 2 টাকা লস দিয়ে ওকে দিবে। তোমার লাভ কম না, খালি খরিদা দাম থেকে কমাই দিচ্ছে। আছে। এই কারণে, এই আমলের কারণে একটা লোকের জান্নাত ওয়াজিব হয়ে গেছে। গরিব লোকদেরকে ছাড় দিতে, গরিব ক্রেতাদেরকে ছাড় দিতে। সফরে বিবির সাথে আছে অথবা অন্য কোন মাহারাম মহিলা আছে, এমন অবস্থায় গাড়ি থামিয়ে অথবা গাড়ির মধ্যেই মহিলারা কিভাবে নামাজ পড়বে? ড্রাইভারকে বোঝায় গাড়ি থামানো গেলে কোনটা মসজিদে পুরুষরাও পড়লো, এক কিনারা দিয়ে ওই মসজিদের মধ্যেই, এক কিনারা দিয়ে মহিলারাও পড়ে নিল।
কিন্তু কর্তৃপক্ষের উচিত হাইওয়ের পাশে যেসব মসজিদ আছে সেটা মূল মসজিদের পাশে মহিলাদের জন্য আলাদা করে আর একটা নামাজ ঘর করা, তাদের উজু ইস্তেঞ্জাখানা হ্যাঁ সব আলাদা থাকবে। হাইওয়ের পাশে যারা মসজিদ বানাবে তাদের জন্য উচিত। ফরিদপুর যেতে গেলে আজিজ পাইপওয়ালা এই কাজটা করছে। আজিজ পাইপ নামে একটা পাইপ আছে না, মনে হয় নোয়াখালী বাড়ি, এই ভদ্রলোক এই কাজটা করছে। পুরুষের মসজিদ আলাদা, তাদের উজুখানা টয়লেট টয়লেট সব আলাদা, আর মহিলাদের নামাজ ঘর আলাদা, তাদের উজু ইস্তেঞ্জা সব আলাদা, কোনো বেপর্দা হবে কোন আলেমের কাছে মনে হয় শুনছেন, উনি নামন করছে, তাবলিগ করে না সেখানে একটা আলেমের কাছে এসেছে। তাবলিগে যাওয়ার কারণে তলব পয়দা হয়েছে, তলব পয়দা হওয়ার কারণে আলেমের কাছে গেছে, আলেমের কাছে গেলে না শিখছে। তবলিগে গেলে তো মুক্তি হওয়া যায় না, তবলিগে গেলে তলব পয়দা হয়। তলব মানে কি? চাহিদা, পিপাসা। আগে তো আমাদের পিপাসা হইতে হবে, তবে আল্লাহর দিন জানবো। এই পিপাসা যখন হয় তখন সে জানার জন্য অস্থির হয়ে যায়। আর তাহলে পিপাসায় নেই, এরকম মশলা কইলেন, মশলা তো বাড়ি মধ্যে নেবে না, চৌরাস্তায় লেগে যাবে, তার পিপাসা নেই, মশলার কোনো গুরুত্ব নেই তার কাছে। একটা একটা মশলা শেখার জন্য কত লোক এক মাস সফর করে আসছে, একটা লোক শামদেশের থেকে এক মাস সফর করে আসছে হযরত ওমর ফারুকের কাছে আত্মায় খুশি। এইভাবে কষ্ট করে যারা মশলা শিখছিল তাদের কাছে মশলার দাম আছে। আপনারা সময় ব্যয় করে শিখতেছেন, আপনাদের কাছে ইনশাআল্লাহ দাম হবে। যাদের কোনো কুরবানি নেই তাদের কাছে মশলার কোনো দাম হবে? সকল প্রকার গুনাহ কবিরা থেকে বিরত থাকা ফরজ, আবার জিহাদ করাও ফরজ। প্রশ্ন হলো কোন ফরজটি অগ্রাধিকার প্রাপ্ত? দুই ফরজের মধ্যে কোনো সংঘর্ষ নেই।
গুনাহ কবিরা থেকে বাঁচা আর জিহাদ করা ওই সংঘর্ষ কি? গুনাহ কবিরাও করবে না, আবার যদি ওলামারা জিহাদের fatwa দেয় তো জিহাদও করবে। তাছাড়া কোন সময় মনে হয় বলছিলাম তো জিহাদের চারটে স্তর বলছিলাম, সেটা তো কবিরা গুনাহ ছাড়া ওটা তো জিহাদ, জিহাদের সাথে সংঘর্ষ কি? তো জিহাদের অন্তর্ভুক্ত। মহিলাদের কবর জিয়ারত করা জায়েজ কিনা? না করা উচিত। বিভিন্ন হাদিসে হুজুরের লানত করছে, সেসব মহিলারা কবর জিয়ারত করতে যায় লানত করছে। এটার মূল কারণ হলো ওরা ওখানে যায় অধৈর্য হয়ে যায়, ওদের হাতটা দুর্বল, চিল্লা হাল্লা করে। এই জন্য। কিন্তু কোনো মহিলা যদি ব্যতিক্রম হয়, ও পর্দার সাথে বাপের কবর জিয়ারত করে আসলো, তো তার জন্য না জায়েজ না। যেমন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কবর জিয়ারত করছে, নবীজির কবর কি করছে? জিয়ারত করছে। নফসের সাথে আমার কথোপকথন হয়, অর্থাৎ কথাবার্তা হয়, আমি সেখান থেকে ফিরে আসতে পারি না, আবার সামনে বাড়লে খারাপ চিন্তা হয়, গুনাহের কথা চিন্তা হয়, এর থেকে মুক্তির উপায় কি? এটাকে শয়তানের কুমন্ত্রণা বলে, শয়তানের কুমন্ত্রণা। আমার লেখা একটা মোটা কিতাব Islami Jindegi, ইসলামী এই কিতাবে আমি শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচা হাদিসে যে পদ্ধতি বলা হয়েছে এটা বলে দিচ্ছি। এই কিতাব সংগ্রহ করে পড়ে নেবেন, খুঁজে না পাইলে আমাকে দেখাই নি কোন জায়গা দিয়ে পড়তে হবে, সবাই পড়ে নেবে, জরুরি। শয়তানের এরকম কথা দিলের মধ্যে জানতে থাকে, যাতে শয়তান জয়যুক্ত না হয়, আপনি জয়ী হন, এর জন্য ওই হেকমতটা জানা থাকতে হবে।
হাসপাতালে কর্মরত এক ব্যক্তি বললেন, এটি একটি সরকারি প্রতিষ্ঠান, কিন্তু আমি জানি এটি একটি এনজিও। আমার প্রশ্ন হল, যদিও এটি সুদ ভিত্তিক প্রতিষ্ঠান নয়, কিন্তু হাসপাতালে কর্মরত ব্যক্তিদের বেতন কি হালাল নাকি হারাম? দেখতে হবে কারা চালাইতেছে। ইহুদি নাসারারা এর দ্বারা মানুষদেরকে ধর্মান্তরিত করতেছে কিনা। এমনি তো শ্রম দিয়ে টাকা নেওয়া হালাল, কিন্তু যদি ওরকম থাকে তাদের উদ্দেশ্য মানুষকে খ্রিস্টান বানানো, সেখানে শ্রম না দেওয়া চাই। তাহলে শ্রম দিয়েও টাকা নিতে যাবে না, কারণ আপনার কারণে লাখো মুসলমান বেঈমান হয়ে যাবে। ইকামতের মধ্যে হাইয়া আলাস সালাহ বলার সময় উঠে দাঁড়িয়ে কাতার সোজা করার যে সুন্নত বলা হয়, এটা পালন করার হুকুম। পয়সা ওঠাটা আসলে সুন্নত না, শুরুতে ওঠা সুন্নত। ওই মশলা হলো মাজুর লোকদের জন্য, যারা বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারে না, তাদের বলা হয়েছে তোমরা বসে থাকো। যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে তখন তুমি দাঁড়াও, দুই পাশে দেখে কাতার ঠিক করে নেবে। তো কাতার ঠিক করার জন্য সুস্থ মানুষের জন্য ওই মশলা না, অসুস্থ মানুষের জন্য। আর এটা কি সম্ভব? কোন মসজিদের সব লোক অসুস্থ হয়ে গেছে হতে পারে, তো বেদাতি মসজিদ হতে পারে। বেদাতের কারণে ওদের দিল অসুস্থ হয়ে গেছে, ওদের দিল কি হয়ে গেছে? অসুস্থ হয়ে গেছে। অসুস্থ লোকের মসলায় হাইলা তালা শুনে উঠবে। আপনি সুস্থ হয়ে ওদের ঘরে ক্লাস করতেছেন কেন? সুস্থ লোকের মশলা তো তাহাজ্জুদ নামাজ কত রাখার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থতা জামানায় 8 রাকাত তাহাজ্জুদ পড়তেন।
এরপর যখন আস্তে আস্তে কমজোর হয়ে আসলেন, প্রথম কমজোরির জমানায় 6 রাকাত পড়তেন, আর কমজোরি যখন আরো বেশি হয়ে গেল মৃত্যুর 2-1 বছর আগে কমজোরি আরো বেশি হয়ে গেল, শরীরে পানি এসে গেল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ 4 রাকাত পড়তেন। 4 রাকাত, 8 রাকাত, 6 রাকাত, 4 রাকাত পড়তেন। এর শুরুতে 2 রাকাত তাহিয়াতুল উযু নামাজ পড়তেন। তাহাজ্জুদের আগে 2 রাকাত কি পড়তেন? তাহিয়াতুল উযু। আবার তাহাজ্জুদ পরে বিতির পড়তেন না, বিতির পরে আবার 2 রাকাত বসে বসে হালকি নফল পড়তেন, হালকি নফল। আমাদের কেউ ক্লান্ত হয়ে গেলে সেও বসে বসে পড়তো। যদি ক্লান্ত না হয় তাহলে সে হালকি নফলটা দাঁড়ায় পড়তো। রসুল বসে পড়ছে ওটা দেখলে হবে না, কোন অবস্থা বসে পড়ছে তো অবস্থাটা দেখতে হবে। তো মূল তাহাজ্জুদ 8 রাকাত নামাজ হচ্ছে, ওর সাথে আর কিছু পাওয়া যায় তো শুরুর দিকে পাওয়া যায় তাহিয়াতুল উযু, আর বিতিরের সাথে পাওয়া যায় হালকি নফল। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. آمين.